নিজের মা টিচার হলে যেই সুবিধা। আরে ভাই, তোরা এই চ্যাপ্টার নিয়ে এত গবেষণা পড়ালেখা কেন করছিস? এই চ্যাপ্টার তো আসবেই না আমাদের পরীক্ষায়। আর এমনিতেও তো আমার মা টিচার, আমার কাছেও তোদের মতো এই চ্যাপ্টারটা একটু কঠিন লেগেছিল, তাই মা বলল আমাকে এই চ্যাপ্টারটা পরীক্ষায় দিবে না। তোরা বিজ্ঞান ক্লাসের জন্য এত এসডব্লিউ করছিস কেন? আরে পাগল নাকি, ম্যাম আসবে তো আমরা এসডব্লিউ করব না ওনার? আরে আমার মা তো অসুস্থ, আমাদের ক্লাসটা নিবেই বা কি করে বল? আর এমনিতেও মা বলেছে আজকে আমাদের ক্লাস নিবে না। তাহলে কি আমরা এই ক্লাসটা যত ইচ্ছা তত মজা করতে পারবো? হ্যাঁ নিশ্চয়। এই কালকে না আমার মা বলেছিল যে আমাদের ক্লাসের মধ্যে একজনকে ক্যাপ্টেন বানাবে, আর আমার মা যেহেতু টিচার তাই আমি ক্যাপ্টেন হতে চেয়েছিলাম। আর মাও বলল ঠিক আছে। ধুর, আমি টপার স্টুডেন্ট হয়েও ক্যাপ্টেন হতে পারলাম না। তোর মা যে কেন টিচার হলো? যতদিন আমি আছি এই স্কুলে ততদিন আমার মাও থাকবে এই স্কুলে, আর আমি ক্যাপ্টেন হয়ে যাব ততদিন। কি?